এখন কিন্তু সরাসরি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে মেডিকেল ভিসা আবেদন করা যায় না। ভারতের মেডিকেল ভিসার ক্ষেত্রে নতুন একটা নিয়ম আসছে। আপনারা যারা ভারতের মেডিকেল ভিসা আবেদন করবেন অবশ্যই চ্যানেলের ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন, তাহলে আপনারা নিজেরা নিজেরাই মেডিকেল ভিসার আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি Mohammad Minhajuddin, Minhaz the explorer channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি এটা হচ্ছে যে ভারতের মেডিকেল ভিসার নতুন একটা আপডেট আসছে 2025 সালে, যে নতুন নিয়মে মেডিকেল ভিসা আবেদন করতে হলে যে আপনাকে কতগুলো নিয়ম ফলো করতে হবে। তো যে প্রথম যে নিয়মটা হচ্ছে, আপনি ভারতের কোথায় ডাক্তার দেখাতে যাবেন, বিশেষ করে যদি চেন্নাই কিংবা ভেলোর, বেঙ্গালুর হইতে পারে, দিল্লি হইতে পারে কিংবা মুম্বাই হইতে পারে, আপনার কোথায় ডাক্তার দেখাতে যেতে চাচ্ছেন প্রথমে সেই হসপিটালটা সিলেক্ট করবেন। হসপিটালটা সিলেক্ট করার পর আপনাকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক দিতে হবে। এখন ডাক্তার অ্যাপয়েন্টমেন্টটা বুক দিবেন কিভাবে? বিশেষ করে বেশিরভাগ হসপিটালে তাদের ইমেল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর কিছু কিছু হসপিটাল আছে, বিশেষ করে যে বাংলাদেশি সবচাইতে বেশি রোগী যে হসপিটালে যায় এটা হচ্ছে ভেলোরের সিএমসি হসপিটাল। তো ভেলোরের সিএমসি হসপিটালে যেতে চাইলে আপনাকে তাদের অনলাইনে যে তাদের যে সাইটটা আছে ওই সাইটে গিয়ে আপনার ফেসবুকের মতন একটা লিঙ্ক থাকে, ওই লিঙ্কটা তথ্য দিয়ে পূরণ করতে হবে, তারপর আপনাকে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট বুক দিতে হবে। এখন আপনাদেরকে যে বিষয়টা বলতেছি যে আপনারা যারা যে হসপিটালে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট বুক দিবেন ওই হসপিটালে প্রথমে আপনার মেলে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনার যে রিসেন্টলি মেডিকেলের যে কাগজপত্রগুলো আছে, যেগুলো বাংলাদেশের ডাক্তারে দেখিয়েছেন, এগুলো সকল কাগজপত্রের স্ক্যান কপি, তারপর হচ্ছে পাসপোর্টের স্ক্যান কপি দিয়ে ডাক্তারের রোগীর বিবরণ সবকিছু তথ্য আপনারা মেলে ওই হসপিটালে দিবেন। ওই হসপিটাল দেওয়ার পর আপনাকে প্রথমে ডাক্তার একটা অ্যাপয়েন্টমেন্ট দিবে, তারপর হচ্ছে আপনাকে আয়ুষ লেটার দিবে। এখন আয়ুষ লেটারের জন্য বিভিন্ন হসপিটালে বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকে। কিছু কিছু হসপিটাল আছে আপনাকে ইমেলে একটি লিঙ্ক দিবে, ওই লিঙ্কটা পূরণ করে তারপর যখন আপনি ওই হসপিটালে পুনরায় মেল পাঠাবেন তখন কিন্তু আপনাকে একটি আয়ুষ লেটার দিবে। কিছু কিছু হসপিটাল আছে দেখা গেছে কি লিঙ্কটা পূরণ করে 1 থেকে 2 দিনের মধ্যে দিয়ে দেয়, আবার কিছু কিছু হসপিটাল আছে 10 দিনের মধ্যে দেয়, আবার কিছু কিছু হসপিটাল আছে 10 থেকে 20 দিনের মধ্যে দেয়। তো আয়ুষ লেটারের যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা দিয়ে মূলত হচ্ছে আপনি মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন। আর মেডিকেল ভিসা আবেদন করার পর আপনি যে ভিসা যদি হয়, আপনি ইচ্ছা করলে ওই ভিসা দিয়ে আপনি অন্য হসপিটালে ডাক্তার দেখাইতে পারবেন না। যে হসপিটাল থেকে আয়ুষ লেটার আনছেন, যে হসপিটাল থেকে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আনছেন, ঠিক ওই হসপিটালে গিয়ে আপনাকে ডাক্তার দেখাতে হবে। তো আপনি ওই হসপিটালে গিয়ে ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখানোর পরে আপনি অনলাইনে এফআরও ফর্ম পূরণ করে আপনি বিকল্প কোনো হসপিটালে, আপনি যে হসপিটালে ডাক্তার দেখাতে চাচ্ছেন ওই হসপিটালে গিয়ে ডাক্তার দেখাতে পারবেন। এটি হচ্ছে ভারতের ভিসার নতুন একটা আপডেট। তো এই আপডেট এই নিয়ম অনুসারে কিন্তু বেশ কয়েকদিন ধরে ভিসা আবেদন চলতেছে। তবে এখন পর্যন্ত বিজনেস ভিসা, তারপর হচ্ছে ডাবল এন্ট্রি ভিসাগুলো চালু আছে। ট্যুরিস্ট ভিসা এখন পর্যন্ত চালু হয় নাই। তবে ট্যুরিস্ট ভিসা চালু হলে অবশ্যই আপনাদেরকে আপডেটটা জানিয়ে দেবো। তো আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যারা নিজেরা আবেদন করেন তাদের ক্ষেত্রে সহজ বিষয় হলো একটা সেট তৈরি করে তারপর ওটা ফটোকপি করেন, ফটোকপি করে ভারতের হাই কমিশনে গিয়ে জমা দিয়ে আসবেন। ওরা ফোন দিবে, ফোন দিলে যে তারিখে জমা দিতে বলবে আপনার ওই তারিখে মেইন কাগজপত্রগুলো নিয়ে যমুনা ফিউচার পার্কে গিয়ে জমা দিয়ে আসবেন। আপনারা সহজে এইভাবে ভিসা করতে পারেন। তাছাড়া অনেকে স্লট নিয়েও করতেছে, আপনার স্লট নিয়েও করতে পারেন। তো যারা এই চ্যানেলটি দেখতেছে, ভারতের ভিসা নতুন নতুন আপডেট আপনাদেরকে নিত্য নৈতিক জানাবো ইনশাল্লাহ। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।